ক্ষণজন্মা এক কিংবদন্তির কথা বলি, যে ছিল ক্ষণিকের আলোকবর্তিকা, যার আলোক শিখায় তিমির রাত পেল জ্যোৎস্নার স্নিগ্ধতা। তার এক হাতে ছিল দেশ মুক্তির নিশান, অন্য হাতে জাতির কল্যাণ। তার স্মরণে সারা দেশ ছিল জাগ্রত অম্লান। সে শুধু নয় দেশ গঠনের সফল উদ্যোক্তা, সে ছিল এক নির্ভীক বীর মুক্তিযোদ্ধা। তাহার তরে হাজারো অশ্রুসিক্ত শ্রদ্ধা খুঁজে পায় সাহস দেখে তার বুক টান টান করে আগমন গতি। যমুনার ব্যবস্থাপনায় জ্ঞানগর্ব তিনি প্রত্যুৎপন্নমতি। প্রচণ্ড রৌদ্র তাপেও যে ছিল ক্লান্তিহীন পথিক, আত্মসম্মানে আত্মার বাদন এই এক অদ্ভুত অলৌকিক। অফুরন্ত সাহস আর সম্মানের প্রতীক তিনি, জ্ঞানের আধার তিনিই আমাদের আলোর দিশারি নুরুল ইসলাম বাবুল স্যার। ধন্যবাদ।